মোহাম্মদ সেলিম তিনি এমন কথাও বললেন যে 14ই অগস্ট এই ছাত্র সমাজ তারা কোথায় ছিল যখন স্বতঃস্ফূর্ত আন্দোলন হয়েছিল। এদিকে সুকান্ত মজুমদার তিনি অভিযোগ করছেন যে আসলে ফিশ ফ্রাই সেটিং যে হয়ে গেছে সেটার ইঙ্গিত দিচ্ছে যে এরকম একটা ইস্যুতে নবান্ন অভিযান কোনো রাজনৈতিক ব্যানারে নয়, কিন্তু সেখানে বামেরা পার্টিসিপেট করলেন না।
সবচেয়ে খুশি হচ্ছে আজকের আন্দোলনে সেটা হলো শাসক Trinamool Congress. যে আসল দাবি এই গোটা রাজ্য জুড়ে জনজাগরণের, we want justice, justice for RG Kar, এটা ব্যাকসিটে চলে যাচ্ছে এবং সামনে এই ধরনের একটা মেরুকরণের পরিবেশ সেইটাকে তৈরি করা হচ্ছে। এটা তো ঠিক যে হাফ প্যান্ট পরলেই ছাত্র হয় না, হাফ প্যান্ট পরলে আরএসএসও হয়। শুভেন্দু অধিকারী যদি হাফ প্যান্ট পরে ড্রিল করে, দিলীপ ঘোষ যদি হাফ প্যান্ট পরে পিটি করে, তার মানে কি তারা ছাত্র হয় না? সেটা আপনি ক্রোনোলজিটা দেখুন মৌপিয়াদি, সেটা হলো যে এই অরাজনৈতিক নাম করে, ছাত্র সমাজের নাম করে, একটা ভেজাল ছাত্র সংগঠনের নাম করে একটা আন্দোলন ডাকা হলো। এতদিন ধরে যে এত আন্দোলন তৈরি হয়েছে শাসক দলের বিরুদ্ধে, একটাও হিংসাত্মক ঘটনা ঘটেনি। আজকেই পরিকল্পিতভাবে হিংসাত্মক ঘটনাটা ঘটানো হলো এবং তার পরিপ্রেক্ষিতেই বিজেপি বন্ধ ডেকে নিল। এই যে মানুষের যে একটা স্বতঃস্ফূর্ত প্রতিবাদ, মানে এই যে ক্রোনোলজিটা যেভাবে একেবারে জামাই ষষ্ঠীর থালার মতন, প্রথমে শুক্তো, তারপর মাছ, তারপর মাংস, তারপরে এই একেবারে বিজেপি তৈরি করা ছিল যে যেভাবেই হোক এই স্বতঃস্ফূর্ত প্রতিবাদকে রাজনৈতিক খাতে বইয়ে দিতে হবে এবং এই স্বতঃস্ফূর্ত প্রতিবাদের মধ্যে যারা বাম মনস্ক মনোভাব তৈরি হচ্ছে, একটাও হিংসাত্মক ঘটনা এতদিন পর্যন্ত ঘটেনি। পেন্টিংয়ে প্রতিবাদ হয়েছে, কবিতায় প্রতিবাদ হয়েছে, গানে প্রতিবাদ হয়েছে। আজকে এই হিংসাত্মক ঘটনা ঘটিয়ে এই রাজনৈতিক খাতে স্বতঃস্ফূর্ত প্রতিবাদকে বইয়ে দিয়ে আসলে তৃণমূল এবং বিজেপির মেরুকরণটাকে যে কোনো মূল্যে আবার ফিরিয়ে আনা।
অভিষেক। অভিষেক।